কটন কাপড়ের লেস করা, দেখছেন কি সুন্দর কিউট ড্রেস, এলেক্স এর ভিতরে ডিজিটাল প্রিন্টের স্টিচ করা।
না? ওরে ওয়াও, অস্থির কালেকশন ভাই।
ধামাকায় দিয়া দিব সব ধামাকায়, বুঝছেন? হাতায় লেস করা, বুকে বাটন সিস্টেম, দেখেন তিনটা লেস করা হাতায়, পেন সাত বুতাম, প্রত্যেকটা মালে সেটিং আছে। দেখেন এগুলা কিন্তু অনলাইন ভাইরাল ভাই, এগুলো হোলসেল প্রাইস, এগুলো ভাইরাল রানিং কালেকশন একদম।
কোথায়
কালেকশন গুলো দেখেন ভাই, মাত্র 180 টাকা। এগুলো আপডেট কালেকশন আমাদের, এগুলো সফট নেট, একদম সফট নেট, কোনো গরম লাগবে না। 200 টাকা সেল করছি, এখন দিয়ে দিব মাত্র 180 টাকা। এটা দিয়ে দিব মাত্র 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, এরকম 10টা করে বান্ডিল থাকবে। হাতায় কাজটা দেখছেন আপনি, এই কাজের দাম কিন্তু 1500-1600 টাকা।
স্টোন দিয়ে ফুল বডিতে কিন্তু কাজ করা।
এটা হচ্ছে অনেকে এই যে এখানে মুখ হেলা ডিএমসি পাথরের কাজ করা।
এগুলা কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন দিয়ে ফুল বডিতে আপনি পিটানো কাজ করা থাকবে।
শার্টটা দেখছেন, জিপারওয়ালা শার্ট, এই দেখেন এগুলো কিন্তু মার্কেটে 500 থেকে 600 টাকা। এই ব্র্যান্ড দেখছেন, এই কাজ করা।
চমৎকার।
এই যে আমাদের স্টকটা দেখেন, পাঞ্জাবি দেখছেন, হ্যাঁ যে হাত দিলে হাত দেখা যায়, দেখছেন পুরো একবারে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট।
এই যে ওরে ভাই, এটা কি ভাই, এত বিশাল পাহাড় ভাই, এত চমৎকার। আসসালামু আলাইকুম ইমরান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু চলে আসছি আবারও নতুন আরো একটা সন্ধান দেওয়ার জন্য আপনাদেরকে, যেখান থেকে আপনারা পাবেন 3 পিস, 2 পিস, 1 পিস, মেয়েদের যত রকমের যাবতীয় কালেকশনগুলো আছে, পাশাপাশি আপনারা পাবেন বোরখার কালেকশন, একেবারে দুবাই চেরি বোরখা যেগুলো আছে, এবং আমাদের জেন্টস কালেকশনে পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো বিস্তারিত জানবো, সামনে আছে আমাদের সজীব ভাই, ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে তো ভাই অনেকদিন পর আজকে আবারও চলে আসছে আপনাদের এখানে। ফার্স্ট তো লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, আইসা আমাকে কল দিবেন, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারেন তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই আপনাদের জন্য?
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন আমরা মাল পাঠিয়ে দিব।
যতটুকু জানিবে আপনাদের এখানে সমস্ত হচ্ছে একেবারে ফ্রেশ কালেকশন গুলো পাই আমরা, এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ইনটেক মানে লট কালেকশন, এবং সেটা মার্কেট থেকে অর্ধেক দামে থাকে আপনাদের এখানে,
জি ভাই, ইনটেক মালের লট যেটাকে বলে আর কি, ইনটেক মালের লট। জি, মার্কেট প্রাইস থেকে পাইকারি প্রাইস থেকে অর্ধেক দামে।
অর্ধেক দামে। আচ্ছা, তো কি কি কালেকশন আজকে আমাদের জন্য রাখছেন ভাই, ধামাকা বলুন তো?
জি, আজকে ফার্স্টে আসছি ভাই টু পিস নিয়ে, 180 টাকায় টু পিস।
টু পিস নিয়ে 180 টাকা টু পিস।
জি জি, এই যে দেখেন, এই যে কটন কাপড়ের লেস করা, দেখছেন কি সুন্দর কিউট ড্রেস, মাত্র 180 টাকা।
আচ্ছা, ফার্স্ট কালেকশনটা যদি দেখি আর কি আমরা ভাইয়া, মাত্র 180 টাকায় পাচ্ছি টু পিস।
জি জি, এই যে জি পায়জামার এই যে রাউন্ড শেপ করা, ঠিক আছে।
পাশে থাকবে কি আপনার পাজামা নাকি? হ্যাঁ, দেখেন কত অসাধারণ কিন্তু,
জি, তারপর হচ্ছে এলেক্স কাপড়ের টু পিস নিয়ে আসছি, এলেক্স।
অ্যালেক্স কাপড়ের মধ্যে না?
জি, এলেক্স এর ভিতরে ডিজিটাল প্রিন্টের স্টিচ করা ভাই, দেখেন, দেখছেন কালেকশনটা দেখেন, এই যে
ওরে ভাই, স্টিচে না? আচ্ছা, চমৎকার কিন্তু। দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু জাস্ট ওপেন করেন ভাই কাপড়টা, এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে না, একেবারে ফুল স্টিচের মধ্যে কিন্তু পাবেন।
জি জি ফুল স্টিচের মধ্যে গলায় লেস করা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 350 টাকা ভাই।
350 টাকা পাচ্ছেন, চমৎকার।
এগুলো হোলসেল বিক্রি করে আর 480 500 টাকা মধ্যে বিক্রি করে, 350 টাকা।
আপনারা দিচ্ছেন এটা 350 টাকায় পাচ্ছি আমরা। নিচে কি লেস করা নাকি এটা?
জি জি, নিচে লেস করা, কলারে লেস করা,
অস্থির একটা কালেকশন আরো একটা দেখতে পাচ্ছি এখানে, কিন্তু আপনার কি সিকোয়েন্সের কাজ নাকি এগুলো?
জি সিকোয়েন্সের কাজ না, প্রতিপাতির কাজ করা।
না, পুঁতি দিয়ে কাজ করা আছে না? অসাধারণ। এগুলো কি স্টিচ কাপড় থাকবে নাকি ভাই?
জি স্টিচ, স্টিচ, এই যে সম্পূর্ণ স্টিচ, এলেক্স কাপড়ের ভিতরে স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, অ্যালেক্স কাপড়ের মধ্যে স্টিচ পাচ্ছি কি 350 টাকায়?
জি জি, মাত্র 350 টাকা। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, অস্থির কালেকশন দেখেন
অসাধারণ। ও ভাই রে ভাই, কি বাইর করতেছেন এগুলো আজকে?
ভাই, ধামাকায় দিয়া দিব সব ধামাকায়, বুঝছেন ভাই।
একেবারে ধামাকা চলবে আজকে,
এগুলা 400-500 টাকায় বিক্রি করে হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা।
মাত্র 350।
এই যে আরেকটা আছে কটনের ভিতরে দেখেন ভাই, ড্রেসটা দেখেন কটনের মধ্যে, হাতায় লেস করা, বুকে বাটন সিস্টেম দেখেন, তিনটা লেস করা হাতায়।
হ্যাঁ আচ্ছা, তিনটা লেস করা আছে এবং বুকের মধ্যে কিন্তু বাটন সিস্টেম করা আছে।
জি জি জি, বুকে বাটন সিস্টেম, জি এটা একদম কটন কাপড় অরিজিনাল না, মাত্র 350।
হ্যাঁ, এটা 350, 100% খাঁটি কটন এটা না?
জি জি, একবারে একবারে কটন। এই যে পায়জামাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, পাজামাটা হচ্ছে এই যে এরকম প্রিন্টের, মানে ম্যাচ করা থাকবে জামার সাথে পাজামাটা না?
জি জি, ম্যাচিং ম্যাচিং করা।
পাচ্ছি আমরা 350 টাকায়।
তারপর জি জি, তারপর ওপেন শার্ট বুতাম নিয়ে আসছি, 2 পিস ওপেন শার্ট বুতাম, এটাও দিয়ে দিব মাত্র 350 টাকা।
ও মাই গড, এটা 350 টাকা,
জি ভাই, 350 টাকা অফার প্রাইসে, মাত্র 350।
সম্পূর্ণ অফার প্রাইস চলতেছে।
জি ভাই, আমাদের ইনটেক মালের লট কিনি, একদম ইনটেক ফ্রেশ মাল যেটাকে বলে
আচ্ছা, এই যে কালেকশনটা মোটামুটি মার্কেট থেকে কিনতে কত টাকা লাগবে ভাইয়া?
ভাই, সর্বনিম্ন 400 থেকে 500 টাকা লাগবে একবারে সর্বনিম্ন হোলসেল প্রাইস।
এটা কি হোলসেলটাই? আচ্ছা আচ্ছা,
সেটিং প্রত্যেকটা মালের সেটিং আছে দেখেন, প্রত্যেকটা মালের সেটিং করা
এই যে দেখেন, মানে আপনি যদি চান এই প্রোডাক্টটা আপনার 10 পিস লাগবে বা 50 পিস লাগবে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব।
অবশ্যই সম্ভব, সব সেটিং বাই সেটিং, পাইকারি দাম থেকে কমে দিই।
প্রত্যেকটা সেটিং বাই সেটিং থাকবে। আচ্ছা আচ্ছা, মানে মার্কেট থেকে অর্ধেক দামে পাবে আপনাদের কাছ থেকে।
জি জি, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা বললেন না?
জি জি।
ওকে,
তারপর আমরা দুবাই সিল্ক কাপড়ের টু পিস দেখাবো, যেটা মার্কেট প্রাইস 480 থেকে 500 টাকা, ওটা আমরা দিচ্ছি মাত্র 380 টাকায়।
দুবাই সিল্ক কাপড়ের টু পিস, তাই 380 টাকায়।
দেখেন কালেকশনটা দেখেন ভাই,
অস্থির কালেকশন ভাই, এর কি আজকে,
ভাই দেখছেন, এগুলা কিন্তু অনলাইন ভাইরাল ভাই, অনলাইন ভাইরাল, অনলাইনে 1500-1600 করে বিক্রি করে এগুলো।
তাই না? এই যে পাজামাটা দেখেন, সবগুলো হচ্ছে টু পিস না?
পাজামাটা দেখছেন, দেখছেন? জি, সবগুলো টু পিস, লেস করা আছে সাইড দিয়ে, প্রিন্টের, প্রিন্ট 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 করা আছে, এগুলো প্রিন্টের, হ্যাঁ ঠিক আছে, সিল্কের ভিতরে প্রিন্ট করা।
এই সাইড দিয়ে কিন্তু আপনার আপনার জামার লেস না প্রিন্ট, হ্যাঁ, জামার কাপড়ের সাথে কিন্তু প্রিন্ট করা, ম্যাচ করা আছে এটা, ঠিক আছে? আচ্ছা, এগুলো সিল্কের মধ্যে না?
দেখেন কালেকশন গুলো দেখেন, জি মাত্র 380 এগুলো।
ওয়াও, অস্থির। আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি কিন্তু, হ্যাঁ, এগুলো কি সব হচ্ছে 380 টাকা করে? আচ্ছা, মানে চোখে লেগে থাকার মতো আজকের কালেকশন গুলো কিন্তু, হ্যাঁ
দেখেন কালেকশন গুলো দেখেন ভাই। তারপর ভাই ভাই এগুলো হোলসেল প্রাইস আপনাকে বললাম 500 থেকে 550 টাকা। নূর কামরাঙ্গীরচরে নূর মার্কেটে এগুলা অনলাইনে ভাইরাল এগুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন ভাই কালেকশনটা ভাই, পুরো কালেকশনটা তো
ও বাবা ভাই, কালেকশন গুলো আজকে ভাই চোখে চোখ ধাঁধানো অবস্থা ভাই, এক কথায়
ভাই, এগুলা ভাইরাল রানিং কালেকশন, একদম অনলাইনে রানিং।
Running collection.
জি জি ভাই,
আচ্ছা, এই কালেকশন গুলো অনলাইনে মোটা 1500-1600 টাকা বিক্রি করতেছে।
অবশ্যই আপনার পেজে কিছুটা কয়টা পেজে ঘুরে দেখেন, দেখবেন প্রাইসটা কেমন।
যারা আসলে ইনটেক লট কালেকশন কিনতে চাচ্ছেন, ঠিক আছে, ইনটেক ফ্রেশ এর লট যে কালেকশন গুলো আপনারা চাইলে কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অনেকে আছে যে ইনটেক লট গুলো কোথায় বিক্রি করে সেটা আপনার সন্ধান খুঁজে পাচ্ছেন না, তারই ধারাবাহিকতাতে প্রতিনিয়ত চেষ্টা করে থাকি সঠিক সন্ধান দেওয়ার জন্য।
কালেকশন গুলো দেখেন ভাই, চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভাই,
অস্থির কালেকশন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কালেকশনই কিন্তু চোখে লেগে থাকার মতো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে, যেটা হোলসেল প্রাইস থেকে কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একেবারে পুরাই অনলাইন ভাইরাল কালেকশন ভাই এটা।
এই যে এটা হচ্ছে জি অনলাইন ভাইরাল কালেকশন ছিল এক সময়, কিন্তু এটার সাথে এখন ব্যাগ নাই। এটা হচ্ছে 2 পিস, আমরা আগে দিয়েছিলাম 450 টাকা, এখন দিব মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, টু পিস এটা 400 টাকায়, 4টা কালার অ্যাভেলেবেল এটাতে।
এটা 4টা কালার আছে। এই যে এটার পায়জামাটা দেখেন,
আচ্ছা, এই যে বাচ্চা, এটা কিন্তু মোটামুটি 10, এর আগে অনেকবার ভিডিওতে দেখিয়েছি।
এর প্রায় শেষ পর্যায়ে, তা আমরা 400 টাকা করে দিয়ে দিচ্ছি।
শেষ পর্যায়ে
তারপর নিয়ে আসছি বাচ্চাদের পার্টি ফ্রক।
পার্টি ফ্রক,
দেখেন ভাই, পুরো ফ্রকটাকে দেখেন, তারপর দামটা বলি।
ও ভাই, ভাই এগুলা কি ভাই আজকে ভাই?
ভাই এটা প্রাইস কত হতে পারে আপনি বলেন?
ভাই এটা তো যা দেখতে পাচ্ছি এটা তো 2-2.5 হাজার টাকা মানে খুচরা বিক্রি করে যতটুকু জানি, সেই ক্ষেত্রে 1000-1200 টাকা তো হয়ই, তাই না?
অবশ্যই ভাই, কি বলেন আপনি?
পাইকারি হোলসেল প্রাইস তো 700 থেকে 800 টাকা তো হয়ই।
হোলসেল প্রাইস কত হতে পারে এটা আপনাকে বলেন। আমরা দিব কত জানেন? মাত্র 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 180 টাকা।
কত ভাই? হ্যাঁ এ ভাই কি বলেন ভাই?
ভাই সম্ভব
ভাই আপনি কি মজা করতেছেন আমার সাথে?
না ভাই? অবশ্যই দিব, অবশ্যই 180 টাকায় দিব।
180 টাকা। দেখেন দর্শক কোথায় নিয়ে আসছি আজকে আপনাদেরকে, যারা আসলে পানির দামে মানে একেবারে মার্কেট থেকে অর্ধেক দাম, পাইকারিতে অর্ধেক দামে এই সমস্ত কালেকশন নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভিজিট করেন, ঠিক আছে?
দেখেন কালেকশন,
দ্রুত।
দেখেন কালেকশন গুলো দেখেন ভাই। এই যে দেখেন একটা ড্রেস গুলো দেখেন ভাই, পূজা উপলক্ষে কিন্তু এগুলো অনেক রানিং আইটেম, ঠিক আছে?
এই যে ওরে বাবা। আচ্ছা এখন কি এই কালেকশন গুলো সম্পূর্ণ হচ্ছে নতুন কালেকশন পূজাকে কেন্দ্র করে নাকি ভাইয়া?
জি জি জি, এগুলো আপডেট কালেকশন আমাদের।
আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে কত চমৎকার কালেকশন,
জি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, এগুলো কিন্তু নেটের না, এগুলো সফট নেট, একদম সফট নেট, কোনো গরম লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম এসি।
তাই না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর কাজ করা কিন্তু।
একটা দেখেন কারচুপির কাজ করা, দেখেন এই কাতান, এটা 14 থেকে 15 বছরের মেয়েদেরও পড়তে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি কাতানের মধ্যে নাই?
জি, কাতানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দাম দিতেছেন ভাইয়া?
জি, একই, মাত্র 180 টাকা।
180 টাকা।
একবারে বাচ্চাদের ফ্রক গুলো সবগুলো দিচ্ছি, এগুলো 400 থেকে 500 টাকা হোলসেল প্রাইস, এটা দিচ্ছি মাত্র 180 টাকা।
আচ্ছা 180 টাকা।
শুধু ইনটেক লট কিনে দেখে আমরা।
আচ্ছা আপনারা কমে আনতে পারছেন, কমে দিতে পারতেছেন এই জন্য।
এই যে দেখেন আরেকটা কালেকশন। জি জি অবশ্যই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
আচ্ছা এটাও কিন্তু পাচ্ছি আমরা 180 টাকায়।
জি জি, তারপর এই যে বড়দের গ্রাউন্ড, এটা আমরা 200 টাকা সেল করছি, এখন দিয়ে দিব মাত্র 180 টাকা।
ওকে, এটাও 180 টাকা দেবেন।
জি জি, 20 টাকা কম দিয়ে দিচ্ছি, মাত্র অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে একেবারে অফার প্রাইসে চলো সবকিছু, পূজার অফার এটা না?
শুধু এই জন্য অফার প্রাইসে, একবারে পূজার অফার, এটা তো একদম অফার প্রাইস। এটা তো আপনারা দেখছেন আগের ভিডিওতে, অনেক ভিডিও দেখছেন।
রাইট রাইট, হ্যাঁ
অল্প কিছু আইটেম আছে, অল্প কিছু, মাত্র 70 টাকায় দিয়ে দিও ভাই। এটা যে চাহিদা ভাই, আপনি জানেন প্রত্যেকটা মেসেজে যে ভাই, প্রত্যেকটা যে আসে ওই উনি চাই শুধু ডিজিটাল প্রিন্টের, মাত্র 70 টাকায় দিয়ে দিব ভাই।
70 টাকা, মানে প্রচুর চাহিদা এটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা পাচ্ছি আমরা কত? 70 টাকায়। আচ্ছা চায়না ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট স্টিচ দেখেন।
চায়না ফেব্রিক্স স্টিচ দেখছেন?
আচ্ছা দেখাই একটু ডিসপ্লেতে, আপনারা দেখেন কত চমৎকার চমৎকার পার্টি বোরখাগুলো কিন্তু পাবেন মার্কেট থেকে অর্ধেক দামে। এই বোরখাগুলো কিন্তু যদি হোলসেলে কিনতে যান 2,500 থেকে 3,000 4,000 টাকাও লাগতে পারে। সেখান থেকে কিন্তু যদি পাইকারি আপনারা নিতে যান মোটামুটি কত 1000 1200 1400 1500 টাকা লাগবে না ভাই?
অবশ্যই ভাই, জি জি, আপনি দেখেন, ভিডিওটা দেখতে থাকেন ফুল।
আর আশা করতেছি আপনাদের এখানে অনেকটা কমে পাবো আমরা। আচ্ছা ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন নিয়ে আসছি, দেখেন ডিজিটাল প্রিন্টের বোরখা।
ডিজিটাল প্রিন্টের। আরে বাবা, আচ্ছা নিচে তো কুচিও আছে না?
জি জি, কুচি করা, এটা কালার একটা সাইজ আছে, এটা মাত্র 350 টাকায় দিয়ে দিব।
কুচি করা আছে।
জি, মাত্র 350।
350 টাকা। অসাধারণ কালেকশন পাচ্ছেন কিন্তু একেবারে অর্ধেক দাম।
এটার ভিতরে অনেকগুলা কালার আছে, আমি একটা দেখালাম স্যাম্পল মাত্র। ঘের দেখছেন ভাই, ঘের দেখছেন?
আচ্ছা আচ্ছা, বিশাল গের ভাই, অনেক।
400 5 400 450 ঘের হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
350 টাকায় দিয়ে দিব এটা, যেটা হোলসেল বিক্রি করে 400 450 500 টাকা।
350।
এগুলা পার্টি বোরখা বলে যেগুলো, এটা হচ্ছে 3 পার্টের বোরখা।
আচ্ছা আচ্ছা, এই যে তিন পাটের,
দেখবেন কালেকশনটা দেখেন আপনি।
এই যে দেখেন, ওরে
এই দেখেন, এটা হচ্ছে কোটিটা, দেখছেন?
এটা কোটিটা।
হ্যাঁ দেখেন ভাই, হাতায় কাজটা দেখছেন আপনি?
এই কাজের দাম কিন্তু 1500-1600 টাকা। দেখেন আপনি কাজটা
পুরো বডির মধ্যে দেখেন দর্শক কি স্টোন দিয়ে ফুল বডিতে কিন্তু কাজ করা, হ্যাঁ?
দেখছেন কাজটা।
অসাধারণ। এটা হচ্ছে কোটিটা।
হ্যাঁ, এটা হচ্ছে কোটিটা। এখনো তো আমি ইনারটাই ভাই বের করিনি। এটা হচ্ছে কোটিটা।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কি ভারী কাজ দেখছেন, ওড়নাটা কত বড়।
এই যে দেখেন ওড়নাটা, মানে সাইড দিয়ে দেখেন স্টোনের যে কাজগুলো করা আছে কতটা মানে পিটানো কাজ একবারে, হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখেন। তারপরে এই হচ্ছে ইনারটা দেখছেন, আপনি চাইলে কোটিও আলাদা পড়তে পারবেন, ইনার আলাদা পড়তে পারবেন, ঠিক আছে।
এই হচ্ছে এনারটা দেখেন, হ্যাঁ মানে যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করা যাবে চাইলে।
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে হলো ভাই মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
950। পার্টি, এটা কি পার্টি বোরকা বলতে পারি আমরা না?
হ্যাঁ, পার্টি বোরখা, পার্টি বোরখা, কোটি বোরখা, তিন পাটের বোরখা, মানে যে যেটা বলে 950 টাকা।
আচ্ছা, পাচ্ছি আমরা 950 টাকায়।
এগুলো হোলসেল বিক্রি করে 1400 থেকে 1500 টাকা। তারপরে এখানে আছে আরেকটা চার পাটের বোরখা, চার পাট যেটাকে, দেখেন ফার্স্টে এই দেখেন, এটা হচ্ছে অনেকে এই যে এখানে মুখে বাঁধে, হ্যাঁ, আবার অনেকে এখানে মাজায় বাঁধে, যেভাবে যেভাবে ইউজ করে।
4 পার্ট। ওরে ভাই, এত পার্ট কিভাবে সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে যে যেভাবে ইউজ করতে চায় আর কি।
এটা হচ্ছে কুচিটা, এই একটা গেল পাট।
আচ্ছা, এটা একটা পার্ট।
তারপর এই হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন, ওটার মধ্যে কিন্তু কাজ করা আছে না?
হ্যাঁ ওড়নাটার ভিতরে কাজ করা আছে, পাটি বোরখা বলছে কারে।
এই যে স্টোনের কাজ করা কিন্তু আছে সাইডে।
এই হচ্ছে ইনারটা দেখেন, ইনারটার কিন্তু হাত আছে, ইনারটার হাতের কাজ আছে।
এই যে ইনারটা, ইনারটা হাতেও কিন্তু কাজ করা আছে না?
ইনারটা কিন্তু দেখেন, ইনারটা আপনি এক্সট্রা চাইলে পড়তে পারবেন বোরখার মতো, হ্যাঁ হ্যাঁ আলাদাভাবে ইউজ করা যাবে।
মানে চাইলে আলাদাভাবে ইউজ করা যাবে এটা। হ্যাঁ
এটার কিন্তু এই যে কুটিটা দেখেন, এটার ভিতরে আবার মাজায় বেল সিস্টেম আছে একটা, ওটা আমরা দেখাইনি, তিন চারটা দেখেন, দেখছেন।
বাহ, মানে কি বলবো, এত চমৎকার। যারা আপুরা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
যারা বোরখার ব্যবসা করে তারা জানে কোটি বোরখার কেমন প্রাইস। তারপর আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই যে এমব্রয়ডারি করা, কিন্তু এটা জয়েন্ট কোটি, জি এমব্রয়ডারি করা, দেখেন
জয়েন কোটি, বাহ কত চমৎকার, মেরুন কালারের মধ্যে
ভাই, দেখছেন কালেকশন। এটার ভিতরে কালার আছে কিন্তু সাদাটা, প্রত্যেকটা মাল দেখাইলাম, প্রত্যেকটা মালের কম বেশি কালার আছে। এটা হাতে কাজটা দেখছেন, হাতে এমব্রয়ডারি কাজ, স্টোনের কাজ, এটা ডিএমসি পাথরের কাজ করা। হ্যাঁ জি জি, ওঠার কোনো চান্স নেই, কাপড় নষ্ট হয়ে যাবে মাগার পাথর নষ্ট হবে না।
ডিএমসি পাথরের না, যেগুলো ওঠার চান্স নাই, কোনো চান্স নাই, মানে একেবারে 100 লাইফ গ্যারান্টি বলা চলে এটারে।
হ্যাঁ লাইফ গ্যারান্টি একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি ওনাটা নাকি?
জি ওড়নাটা দেখছেন, ওড়নাটা হালকা কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই? একই নাকি?
এগুলো 950 টাকা একই, মানে কোটি বোরখা মানে আমাদের প্রাইস আসে সব এক।
950 টাকা। আচ্ছা, যদি আমি জানি এখানে এগুলো সবই 950 টাকা পাচ্ছি আমরা।
জি জি জি
আচ্ছা, জাস্ট দর্শক আপনাদের দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে যে ডিসপ্লে গুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন দিয়ে ফুল বডিতে আপনি পিটানো কাজ করা থাকবে বিভিন্ন রকমের। 3 পার্টের চান, 4 পার্টের চান, যেমনটাই চান না কেন তেমনটাই পেয়ে যাবেন। এবং একটু কম দামের মধ্যে চান, এই যে বোরখাগুলো, এগুলো 350 টাকা, তাই না ভাই? এটা 350, আর বাকিগুলো কিন্তু 950 টাকা আপনি নিতে পারবেন,
জি জি জি। তারপর ভাই আমাদের কাছে শুধু লেডিস না, জেন্টস আইটেমও আছে।
তাই?
তারপর দেখেন এই যে আমরা একটা শার্ট দেখাই আপনাকে, অল্প কিছু শার্ট দেখাবো, দুইটা একটা, কিন্তু আমাদের কাছে কালেকশন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা স্যাম্পল গুলো দেখাই, ভিডিও আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি দর্শক আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন শার্টটা দেখছেন, জিপারওয়ালা শার্ট, এই দেখেন এগুলো কিন্তু মার্কেটে 500 থেকে 600 টাকা। দেখেন জিপারটা দেখছেন, পিছনে পিছনে আমরা দিচ্ছি মাত্র কত দিব বলেন,
আপনারা দিচ্ছেন কত ভাই? এটা মোটা কত? 300?
আরো কমে ভাই।
আরো? হ্যাঁ, 200?
না আপনাকে দিয়ে দিলাম জান 150 টাকায় ভাই। ওই কালেকশন গুলো দেখেন, আমরা তো সব খুলে খুলে দেখানো সম্ভব না।
150 টাকা। ওরে ভাই দেখেন, মানে দেখেন জাস্ট ডিসপ্লেটা দেখাচ্ছি, প্রত্যেকটা পাচ্ছেন 150 টাকা না ভাইয়া?
এই যে হ্যাঁ হ্যাঁ মাত্র 150 টাকা।
যারা চাচ্ছে শার্ট নিয়ে ব্যবসা করবেন তারা চাইলে কিন্তু, বাহ এক্সপোর্ট কোয়ালিটি না, অসাধারণ কিন্তু 100।
দেখুন এক্সপোর্টের শার্ট এগুলো, এই ব্র্যান্ড দেখছেন, দেখছেন জি, এক্সপোর্ট কোয়ালিটি। তারপর আমাদের কাছে আছে পাঞ্জাবি, দেখেন পাঞ্জাবিটা ভাই
আচ্ছা, পাঞ্জাবির কালেকশন। যারা ব্যবসা করতে যাচ্ছেন, চাচ্ছেন যে এক ছাদের নিচে সবকিছু নেবেন, আপনারা এখানে আসলে কিন্তু কোথাও আর যাওয়া লাগবে না।
একদম একদম পুরো ব্যবসা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে সব আইটেম নিয়ে। দেখছেন পাঞ্জাবিটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার।
এই যে আমাদের স্টকটা দেখেন পাঞ্জাবি, দেখছেন?
এই যে ওরে ভাই, এটা কি ভাই, এত বিশাল পাহাড় ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা সব পাঞ্জাবির কালেকশন।
সব কি পাঞ্জাবির কালেকশন এগুলা?
আপনি এই পাঞ্জাবিটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকা
180। কার কত পিস লাগবে দ্রুত দ্রুত যোগাযোগ করে, সামনে কিন্তু পূজা আসতেছে, অফার প্রাইসে চলতেছে।
ভাই। শুধু অফার প্রাইস, শুধু অফার প্রাইস। জি জি, এই যে আরেকটা কালার আছে, এটাও 180 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এটা মনে হয় অর্গানডি নাকি? হ্যাঁ, আচ্ছা, অর্গানডি বলের মধ্যে।
অর্গেন্ডি বল একদম ভাই, এসি পুরা, এই যে হাত দিলে হাত দেখা যায়, দেখছেন পুরো এসি এসি একদম আরাম ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, গরমের কিন্তু আরাম বলা চলে, মানে গায়ে দিলে বুঝাই যাবে কিছু আছে কিনা।
আমি নিজে একটা পরি, একদম আরাম, বুঝে যান আপনার গায়ে কিছু নাই মনে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
এটা হ্যাঁ, মাত্র 180 টাকা।
আচ্ছা, আর কি আছে ভাই?
তারপরে আছে এই যে জিন্স প্যান্ট, 170 টাকার কালেকশন আছে, 30 টাকার কালেকশন আছে, আপনারা দেখেন 130 টাকা ভাই কালেকশন।
মানে 130 থেকে শুরু, আপনাদের 170 টাকা পর্যন্ত আছে।
আপনার মাল দাম যেমন মাল ওইরকম, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্টটা একটু দেখি ভাইয়া।
কালেকশনটা দেখেন ভাই, পুরো একবারে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট মনে হয়।
এই যে ওরে ভাই কত চমৎকার।
হ্যাঁ দেখছেন স্টিচ, তারপর দেখছেন রং কষে একদম 100 গ্যারান্টি ভাই, রং কষ মাত্র 170 টাকা।
হ্যাঁ, স্টিচ না ভাইয়া? সম্পূর্ণ স্টিচের মধ্যে, রং কস গ্যারান্টি না ভাইয়া? এগুলো কত দিচ্ছেন ভাইয়া? 170। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখাই 130 টাকা হবে, 130 টাকা।
আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্রত্যেকটা, এটা হচ্ছে 130 টাকা।
জি জি, 130 টাকা প্রোডাক্টটা দেখেন 70 টাকা।
আর এর আগেরটা দেখলাম 170 টাকা।
জি, মানে প্রাইস অনেক আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, সাইজ কত থেকে কত থাকবে ভাইয়া? এটা
সাইজ থেকে 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল, রং কস 100 গ্যারান্টি।
অ্যাভেলেবেল থাকবে এটা, এবং রং কস গ্যারান্টি।
এটা কিন্তু অনেক কম প্রাইসে দিয়ে দেবো ভাই, দেখছেন এটা 1200 পিসের স্টক আছে, দেখছেন এইভাবে এলাস্টিক করা, ঠিক আছে?
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দেবো মাত্র 40 টাকা।
40 টাকা,
হ্যাঁ, এরকম 10টা করে বান্ডিল থাকবে, অনেক।
মানে এক প্যাকেটে 10 পিস থাকবে।
হ্যাঁ, 10 পিস থাকবে, 10 পিস নিতে হবে, মানে 1200 পিসের লট ঢুকছে আর কি।
আচ্ছা, 1200 পিসের লট ঢুকছে, মানে মোটামুটি ভালো একটা লট আছে। যারা চাচ্ছেন এই নেকআপ গুলো নিতে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, অনেক কমেই পাবেন আপনারা।
জি জি, অনেক কমে ভাই, এগুলা 70-80 টাকা হোলসেলই দেয়, মাত্র 40 টাকা।
হ্যাঁ, এগুলো হোলসেলও মনে হয় 70-80 টাকা বিক্রি করে। আচ্ছা, আর আপনারা দিচ্ছেন 40 টাকার মধ্যে। যারা আসলে এই সমস্ত প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে যারা মার্কেট থেকে অর্ধেক দামে এই সমস্ত প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অনেকে সন্ধানের অভাবে ভালোভাবে নিতে পারতেছেন না, তাই সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করলাম আজকে আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন এই আকি ফ্যাশন হাউসটিকে। আর যারা আসলে আসতে সমস্যা হচ্ছে, এই মুহূর্তে স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।